আপনার বউ আছে না গেছে?
আমার বউ চলে গেছে।
সত্যি গেছে?
সত্যি গেছে।
কসম?
কসম।
কবে গেছে?
এই তো গেল মাসের বারো তারিখে গেছে।
গেল মাসে বারো তারিখ আপনার বউ চলে গেছে না? এই জন্য এই গানটা বাজছেন।
হুম।
যাদের বউ চলে গেছে আজকের গানটা শুধু তাদের জন্য, আর গানটা আমাদের গেয়ে শোনাবেন আমাদের ওহাব ভাই নিজে।
অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল নাগিনী আনলাম ঘরে ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আমি যেদিন হতে আনলাম তারে, আমি যেদিন হতে আনলাম তারে, সুখ ছিল না আমার মনে, জীবনটা ছিল রে তার হাতের মুঠোর পার। সে উড়তে কইলে উড়তাম আর বসলে কইলে বসতাম, সে উড়তে কইলে উড়তাম আর বসলে কইলে বসতাম, সে ছিল প্রভু আর আমি তার গোলাম। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, মেলছি ডানা উড়ছি দেখি, জীবনটা লাগছে শুধুই যে মধুময়। বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, এ সুখের খবর তোমরা সবাই রে জানাও। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল নাগিনী আনলাম ঘর ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার।
আচ্ছা ওহাব ভাই, এই গানটা কি আপনি নিজে লিখছেন?
হ্যাঁ, আমি নিজে লিখছি, নিজে সুর করা।
এটা তো কারো কপি করেন নাই?
না না, কাউকে কপি করিনি।
যদি আপনার এই গানটা আজকে শোনার পরে যদি কেউ মিউজিক আকারে তৈরি করে যদি মিউজিক ভিডিও বানায়, তাহলে কি আপনি কি আইনে মামলা টামলা করবেন?
না না, আইনে মামলা বলতে আমার গান তো আরেকজন গাইতে পারবে না ওভাবে।
<laughs> অসাধারণ একটা গান, মানে যাদের বউ চলে গেছে গানটা তো ওদের জন্য না?
হ্যাঁ, আমার বউ চলে গেছে, সত্যি গেছে, কসম।
আপনার বউ আছে না গেছে? সত্যি গেছে? কসম? কবে গেছে?
এই তো গেল মাসের বারো তারিখে গেছে।
গেল মাসে বারো তারিখ আপনার বউ চলে গেছে না?
হুম হুম।
এই জন্য এই গানটা বাজছেন। আচ্ছা, এই গানটা বাজতে আপনার কয়দিন সময় লাগছে?
আমার গান লেখা তো ওটা সময় লাগে না ওরকম ভাবে, আমি একদিনে দুটো গান লিখি, তিনটে গান লিখি, এরকম আমার লেখা হয় প্রত্যেক দিন।
লেখা হয় না? আচ্ছা আচ্ছা, বউ যে চলে গেছে, আসলে এটা কি সত্যি কথা বলতেছেন ভাই? আল্লাহর কসম?
আল্লাহর কসম চলে গেছে।
আপনার ছেলে সন্তান আছে?
আমার ছেলে আছে একটা, পাঁচ বছর দুই মাস বয়স। আর ওকে রাইখা ওর নানার বাড়ি থেকে চলে গেছে, আমাকে ওর বাপের বাড়িতে নিয়ে গেছে, নিয়ে যায় চার ঘন্টা আমার সাথে টাইম দেওয়ার পরে তারপরে চলে গেছে সে।
আচ্ছা, আপনার শ্বশুর বাড়ির পুরো ঠিকানাটা একটু বলবেন, শ্বশুর শাশুড়ির নাম সহ।
আমার শ্বশুরের নাম হলো শহীদুল, আর ওর বাড়ি হলো পাবনা ভাঙ্গুরা থানা, চণ্ডীপুর গ্রাম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই বিষয় না। তারপরে আপনি এই গানটা আসলে নিজের আহ, দিকে আয়ত্তন করছেন না?
হ্যাঁ, আমি তো গান লিখি, এটা তো আপনি জানেনই যে আমি গান লিখি। আর আপনার এর আগে আপনার পেজে গান অনেকগুলো দেওয়া আছে, তারপর
সেটা তো মনে হয় চল্লিশ মিলিয়নের কাছাকাছি গেছে সেই ভিডিওটা।
হুম, হ্যাঁ।
কিন্তু আফসোস কি ভাই জানেন, আমি একটা টাকাও ইনকাম পাই নাই ভাই, ওই ভিডিওর ইনকাম সব নিয়ে নিছে একজন।
তো যাই হোক, আমি ওই দিন আপনাকে বলছিলাম রাজ ভাই রাজ ভাই দাঁড়ান, আমি ভাইরাল হওয়ার জন্যই বলছিলাম। তো যাই হোক, আমার এই গানটাও দেখবে দর্শক, আর লাইক কমেন্ট শেয়ার করবে। আমি চাই যে গানটা ভালো লাগবে, সবারই ভালো লাগবে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।